হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel online education master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। 2024 অর্থাৎ এ বছরে আমাদের রেলওয়ের নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এটি কিন্তু আমাদের লোকসভা ভোটের আগে প্রথম বিজ্ঞপ্তি এটি। তো এখানে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ডিটেলসে আলোচনা করব। তো এখানে কোন পোস্টে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কত ভ্যাকেন্সি রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন কবে শেষ হচ্ছে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো আমাদের RRB কলকাতা সহ বিভিন্ন আরআরবিতে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো আমরা এক এক করে জানবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু একটি শর্ট বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে বলে দিয়েছে যে Government of India Ministry of Railways. তো এখানে মিনিস্ট্রি অফ রেলওয়েজ থেকে কিন্তু আমাদের রেলওয়ের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024 সালের প্রথম বিজ্ঞপ্তি এটি। তো এখানে এটি কিন্তু আমাদের লোকসভা ভোটের আগে এটি প্রথম বিজ্ঞপ্তি। তো এখানে তার নিচে বলে দিয়েছে আরআরবি অর্থাৎ railway recruitment বোর্ড। এখানে তার নিচে দেওয়া হয়েছে সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ, সেখানে দেওয়া হয়েছে CN number 1/2024। তো তার নিচে বলে দিয়েছে কোন পোস্টে আপনাদের নিয়োগ করা হবে। রিক্রুটমেন্ট হচ্ছে অফ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট অর্থাৎ এলপি পোস্টে কিন্তু এখানে আপনার নিয়োগ হতে চলেছে। এলপি পোস্টে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তার নিচে এখানে বলে দিয়েছে যে applications are invited from eligible candidates হচ্ছে for the post of assistant loco pilot given in the table below. তো এখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন অনলাইন মোডে। তার নিচে এখানে important time schedule and date এখানে দেওয়া রয়েছে। তো এখানে নিচে বলে দিয়েছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন। তো কবে থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে? আমাদের 20 জানুয়ারি 2024 থেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে, অর্থাৎ আর দুদিন পরেই কিন্তু আমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। ক্লোজিং ডেট দেওয়া রয়েছে 19শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। 19শে ফেব্রুয়ারি 2024 অনলাইনে আবেদনের লাস্ট ডেট। এর পরবর্তীতে ভ্যাকেন্সি ডিটেলস এখানে রয়েছে। তো পোস্ট দেওয়া রয়েছে, পোস্ট এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে নিয়োগ করা হবে অর্থাৎ এলপি। তারপর সেখানে পে লেভেল দেওয়া হচ্ছে 7 সিপিসি অনুযায়ী বেতন দেওয়া হবে লেভেল 2 অনুযায়ী। ইনিশিয়াল পে 19,900 টাকা। আর এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড A1 লাগবে। এজ লিমিট এখানে ধরা হবে 1/7/2024 অনুযায়ী। আর এখানে এজ লিমিট হতে হবে 18 থেকে 30 ইয়ার্সের মধ্যে, অর্থাৎ 18 থেকে 30 বছর হয়ে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আরআরবি ওয়াইজ, এখানে আরআরবি ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীতে দেওয়া হবে। আর এখানে টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে অল আরআরবির যে টোটাল ভ্যাকেন্সি এলপিতে, তো সেটি হলো আমাদের 5696, 5696 পোস্টে কিন্তু আমাদের এলপির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। এর পরবর্তীতে আমরা নিচে চলে আসবো। এখানে নিচে A1 যে মেডিকেল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে, মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে ডিটেলস দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জেনারেল ফিটনেস আর এখানে ভিশন স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে, তো এটি কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এবার আমরা সরাসরি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন জেনে নেবো। তো এখানে কোয়ালিফিকেশন কী লাগবে?
তো এখানে দীর্ঘদিন পরেই কিন্তু আমাদের এই রেলওয়ে কিংবা আরআরবির পক্ষ থেকে এই নতুন ভ্যাকেন্সিটি প্রকাশিত হয়েছে এলপির। তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন লাগবে। এই নাম্বারে বলে যাচ্ছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস এবং তার মাধ্যমিক পাস আর এসএলএসসি প্লাস এখানে কিন্তু আপনাদের মাধ্যমিক পাস প্লাস আইটিআই লাগবে। আইটিআই ফ্রম হচ্ছে রেকগনাইজড ইনস্টিটিউশন অফ হচ্ছে এনসিভিটি আর এসসিভিটি ইন the হচ্ছে ট্রেডস অফ ফিটার, টেকনিশিয়ান ইত্যাদি বিভিন্ন ট্রেড এখানে বলে দেওয়া রয়েছে। এই ট্রেডগুলোর এখানে নাম দেওয়া রয়েছে। তো এর পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে ম্যাট্রিকুলেশন অর হচ্ছে SLSC plus course completed act apprenticeship হচ্ছে in the trade mentioned above. তো এর পরবর্তীতে এখানে আপনাদের বলে দেওয়া রয়েছে যে মাধ্যমিক পাস কিংবা এসএলএসসি প্লাস এখানে কিন্তু আপনাদের বিভিন্ন ট্রেডের কিন্তু আইটিআই করা থাকতে হবে। এর পরবর্তীতে বি নম্বরে বলে যাচ্ছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস অর এসএলএসসি প্লাস কিন্তু এখানে আপনাদের 3 ইয়ার্স কিন্তু ডিপ্লোমা থেকে থাকলে মেকানিক্যাল কিংবা ইলেকট্রিক্যাল কিংবা অটোমোবাইল কিংবা ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু এখানে থেকে থাকলে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলে দেওয়া রয়েছে যে এসএলএসসি প্লাস হচ্ছে 3 ইয়ার্স ডিপ্লোমা ইন হচ্ছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল হচ্ছে electronics, automobile engineering combination of হচ্ছে ভেরিয়াস স্ট্রিম হচ্ছে of this engineering disciplines হচ্ছে from a recognized institution in lieu of ITI. এর পরবর্তীতে এখানে নোট দিয়ে বলে দেওয়া হচ্ছে, নোট করে degree in the engineering disciplines হচ্ছে as above will also be acceptable in lieu of diploma in engineering. তো এর পরবর্তীতে কিন্তু আমাদের যে ডিটেলের যে ভ্যাকেন্সি রয়েছে, এসসি এসটি ইডব্লিউএস এর কি ভ্যাকেন্সি থাকবে, তো সেই ডিটেল কিংবা আরআরবি ওয়াইজ যে ভ্যাকেন্সি, তো সেটি কিন্তু পরবর্তীতে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করা হবে। তো এর পরবর্তীতে কিন্তু আপনারা যে এক্সামিনেশন ফি, তো সেই এক্সামিনেশন ফি দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হচ্ছে যে ফর অল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 500 টাকা অ্যাপ্লিকেশন ফি। আর এখানে তার পরবর্তীতে বলে দেওয়া হচ্ছে যে SC ST ex serviceman women হচ্ছে ট্রান্সজেন্ডার, তো এগুলো এই ক্যাটাগরিদের জন্য কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি 250 টাকা। এর পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু পরবর্তীতে এখানে যে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন, তো সেই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। How to apply কিন্তু অনলাইনে কিন্তু এখানে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখানে তার নিচে যে আমাদের আরআরবি রয়েছে, প্রত্যেকটি আরআরবি, তো সেই প্রত্যেকটি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে বলা হয়েছে যে ওয়েবসাইট হচ্ছে of RRB participating in CN number হচ্ছে 1/2024। তো এখানে কিন্তু আমাদের কলকাতা আরআরবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা আরআরবি, শিলিগুড়ি আরআরবি রয়েছে, গুয়াহাটি আরআরবি রয়েছে, দেখতে পাচ্ছেন গুয়াহাটি। এর পরবর্তীতে এখানে মালদা আরআরবি রয়েছে। তো এই বিভিন্ন পোস্ট, এই বিভিন্ন আরআরবিগুলোতে কিন্তু এখানে আমাদের এখানে এলপি পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে এই আরআরবি ওয়াইজ যে ভ্যাকেন্সি, তো সেই আরআরবি ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোলে তাহলেই কিন্তু এখানে জানা যাবে এটি। এর পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে যে এই ক্যান্ডিডেট হচ্ছে can apply to one RRB and হচ্ছে অনলি ওয়ান হচ্ছে online application has to be submitted. তো একজন একটি মাত্র কিন্তু আরআরবিতে করতে হবে আর একটি অ্যাপ্লিকেশনই কিন্তু করতে পারবে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন নিচে এখানে ডেট দেওয়া রয়েছে 20/1/2024, আর এখানে চেয়ারপারসন হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। আর এই বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের যে এমপ্লয়মেন্ট নিউজ রয়েছে, তো সেই এমপ্লয়মেন্ট নিউজ পত্রিকায় কিন্তু এটি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো আর একদিনের মধ্যে কিন্তু আগামীকালই কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু যে ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি, তো সেটি কিন্তু পাবলিশ হয়ে যাবে। আর হচ্ছে এক দুদিনের মধ্যেই পাবলিশ হয়ে যাবে। তো এর পরবর্তীতে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তো যখনই অফিসিয়াল সাইটে বিজ্ঞপ্তি আসবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ নিয়োগের আপডেট কিংবা নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।